আপনি কি পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডির স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন? অ্যাসিডিক ডার্মাটোলজি নিয়ে এসেছে আপনাদের জন্য একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট। অ্যান্ড এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট কিন্তু অনেকগুলো ফর্মে এখন অ্যাভেলেবল রয়েছে। রয়েছে ইনজেকশন ফর্মে, সাপ্লিমেন্ট ফর্মে, ড্রিঙ্কস ফর্মেও পেয়ে যাচ্ছেন, আছে পাউডার ফর্মে অ্যান্ড সাবলিঙ্গুয়াল ফর্মে। সো আজকে এমন একটা ফর্ম নিয়ে কথা বলবো, আপনারা যারা চাচ্ছেন আপনার পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডির স্কিন টোন অ্যান্ড টেক্সচারটাকে 5 to 8 shades পর্যন্ত বৃদ্ধি করতে, এবং সেই ক্ষেত্রে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট তো ইউজ করতে চাচ্ছেন, বাট অনেকেই আছে যাদের ইনজেকশন ফোবিয়া আছে, যারা চাচ্ছেন আপনার হোল ওভার বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, বাট কোনো ধরনের ইনজেকশনের পেন পাওয়া ছাড়া, তাদের জন্য কিন্তু গ্লুটাথিয়নের সাপ্লিমেন্ট গুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। কিংবা যারা অলরেডি গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট নিচ্ছেন, সুপার ফাস্ট রেজাল্ট পেতে পাশাপাশি কোনো সাপ্লিমেন্টকে চুজ করতে চাচ্ছেন, কিংবা যাদের সময়ের অভাবে ব্যস্ততার কারণে প্রতি সপ্তাহে এসে গ্লুটাথিয়ন ইনজেকশন নেওয়া পসিবল হচ্ছে না, এরকম ক্লায়েন্টরা আমাদেরকে রিকোয়েস্ট করে গ্লুটাথিয়নের এমন কোনো ফর্ম নিয়ে আসার জন্য যেটি ঘরে বাইরে, অফিসে, বাসে, ট্রামে, ট্রেনে, এনি টাইম এনিহোয়ার বসে ইনটেক করা যায়। আজকে ঠিক তেমনই একটি সাপ্লিমেন্ট আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এটি কিন্তু ইম্পোর্টেড ফ্রম কোরিয়া। সো যারা এমন একটা সাপ্লিমেন্ট চাচ্ছিলেন যেটা ইনটেক করে হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন টোনের পাশাপাশি কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে পারবেন, আজকের এই সাপ্লিমেন্টটি কিন্তু আপনাদের জন্য সাজেস্ট করা হলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins এর কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর এই Relumins কিন্তু দীর্ঘ 14 বছর ধরে 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কাজ করে আসছে আপনাদেরকে 100% অথেন্টিক এবং রিয়েল ইম্পোর্টেড প্রোডাক্টগুলো সরবরাহ করার জন্য। সো আজকে আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি কোরিয়া থেকে ইম্পোর্ট করা একটি গ্লুটাথিয়নের সাপ্লিমেন্ট। সো আমার হাতে রয়েছে গ্লুটানেক্স ব্র্যান্ডের নেক্সাস ফার্মার গ্লুটানেক্স ট্যাবলেট। এটি মেডিকেল গ্রেডেড গ্লুটাথিয়ন। পুরো কন্টেইনারে আপনারা 100টি ট্যাবলেট, 100টি ট্যাবলেট পেয়ে যাচ্ছেন এবং পার ট্যাবলেটে কিন্তু 100 মিলিগ্রাম করে গ্লুটাথিয়ন আপনারা হচ্ছে পেতে চলেছেন। সো গ্লুটাথিয়নকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে ভেতর থেকে আপ টু 5 to 8 shades অবধি। পাশাপাশি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে একটি এজলেস স্কিন পেতে হেল্প করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স গুলো বডি থেকে রিলিজ করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation and melasma, freckles এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন পেতে হেল্প করছে।
সো 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা সাপ্লিমেন্ট হিসেবে চুজ করতে পারছেন গ্লুটানেক্স ব্র্যান্ডের এই গ্লুটাথিওন ট্যাবলেটটি। দিনে 1 থেকে 3টি করে ট্যাবলেট আপনাকে ইনটেক করতে হবে। আপনার স্কিনের কালার, স্কিনের প্রবলেম সবকিছুর উপর ডিসাইড করে কিন্তু আসলে ডোজগুলো নির্ধারণ করা হয়, কাকে একটা ট্যাবলেট দিব আমরা কিংবা কাকে 2 থেকে 3টি ট্যাবলেট সাজেস্ট করব। সো টানা 6 মাস থেকে 1 বছর ব্যবহার করতে হবে একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে। So without any side effect, without any injection বা উইদাউট, আপনারা যারা সুপার ফাস্ট রেজাল্ট পেতে চাচ্ছেন এবং একটা গ্লুটাথিওন সাপ্লিমেন্ট ইনজেকশনের পাশাপাশি ইউজ করতে চাচ্ছেন, নিঃসন্দেহে নিয়ে নিতে পারছেন কোরিয়া থেকে ইম্পোর্টেড গ্লুটানেক্স ট্যাবলেটের এই সাপ্লিমেন্টটি।